খুবই ভালো লাগছে, এতগুলো মানুষ এখানে একসঙ্গে নিউ ইয়ার সেলিব্রেশন করতেছে, অনেক মজা লাগছে। আর চাই সবার নতুন বছর ভালো থাক, নতুন ভাবে উদযাপন ভালোভাবে, এটাই কামনা।
আপনারা কোথা থেকে আজকের এই welcome celebration অনুষ্ঠানে এসেছেন?
আমরা নোয়াখালীতে, এখানে পাশে ওয়্যারলেসে থাকি, পাশে পাশে।
আপনারা এখানে স্থানীয়?
জি জি জি।
আচ্ছা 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 আচ্ছা। আমরা Sylhet Channel 24 এর পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের আগামী বছর ভালো কাটুক সেটাই কামনা করি, আপনাদের উত্তরোত্তর সফলতা কামনা করি। আপনার অনুভূতিটা একটু শেয়ার করবেন?
ভালো লাগছে, লাইভ দেখতে পেরে, দূর থেকে না কাছে থেকে দেখতে খুবই ভালো লাগতেছে, লাইভ দেখতে পারতেছি সবকিছু একদম চোখের সামনে থেকে। আর নতুন বছরকে আমি খুব ভালোভাবে welcome জানাচ্ছি।
আপনার নাম?
মোহাম্মদ সাখাওয়াত হোসেন রাব্বি।
মোহাম্মদ শাখাওয়াত হোসেন রাব্বি, আপনাকে Sylhet Channel 24 এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
আপনি কোথা থেকে আসলেন?
আমার বাসা এখানে গুদরাঘাট।
এই যে এত সুন্দর একটি আয়োজন, প্রাণবন্ত একটা আয়োজন করেছে আয়োজক কমিটিকে আপনি কি বলতে চাচ্ছেন?
না, অবশ্যই প্রথমত জানাবো যে যারা এই আয়োজন প্রত্যেক বছর করে থাকে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, যে তাদের জন্য এত মানুষ এরকম একটা আয়োজন দেখতে পাচ্ছে বা উপভোগ করতে পারছে, এই জন্য আমরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আর নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর
যারা এসেছে এখানে তাদের সম্পর্কে প্লিজ।
হ্যাঁ, অবশ্যই এতটুকুই বলবো যে সবাই যেন একসাথে হয়ে শান্তিপূর্ণভাবে নতুন বছরটাকে সেলিব্রেট করে, এতটুকু সবার কাছে রিকোয়েস্ট। আমার ওয়াইফকে নিয়ে আসছি, এই যে আমার
ভাবি সাথে
আমার ওয়াইফকে সাথে নিয়ে ফার্স্ট 31st আর সেলিব্রেট করতেছি একসাথে, আমার সব কাজিনরা আছে পাশে। হ্যাঁ, ফিলিং সো হ্যাপি।
এই দর্শক, আমাদের নতুন বিবাহ, মাত্র বিয়ে করেছে, বিয়ে করে আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, আমাদেরকে উৎসাহিত করার জন্য, আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য আজকে ভাইয়া ভাবি সহ চলে আসছে। যাদের যাদের হাত খালি করোনা একবার করতালি। ভাবি, ভাবি আসসালামু আলাইকুম। ভাবি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার দাম্পত্য জীবন সার্থক। ভাইয়া আপনাকে সত্যি আপনি সার্থক, আপনি সার্থক। দর্শক, ভাবি কিন্তু সার্থক। ভাইয়ের মতো একটা তরুণ পেয়ে, হ্যান্ডসাম ছেলে পেয়ে বলা যায় অনেকগুলো তারার মাঝে একটি মাত্র নক্ষত্র, অনেকগুলো ফুলের মাঝে একটি মাত্র গোলাপ। আজকের অনুষ্ঠানের অন্যতম আইডল। ভাবি, আপনার অনুভূতিটা প্লিজ, অনুভূতিটা প্লিজ।
অনেক ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
আর যারা আয়োজন করেছে আর তাদের সম্পর্কে প্লিজ।
তাদের সম্পর্কে সবাইকে হ্যাপি নিউ ইয়ার, কিছু বলতে পারতেছি না।
নতুন বছরের শুভেচ্ছা সবাইকে, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
প্রিয়া দাস।
কোথা থেকে আসলেন?
আমি বরিশাল থেকে আসছি।
আপনি বরিশাল থেকে আসলেন। সুপ্রিয় দর্শক, ওয়াচে যারা আসছেন আজকের এই অনুষ্ঠান উপভোগ করার জন্য সুদূর বরিশাল থেকে এসেছে 2025কে ও তার হৃদয়ের রাজধানীতে বরণ করার জন্য, তার অন্তরের অন্তঃস্থলে বরণ করে নেওয়ার জন্য সুদূর বরিশাল থেকে আসছে। Happy New Year.
Happy New Year.
Happy New Year.
Happy New Year.
আর শুভ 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 দিন, 2025-এর জন্মদিন। শুভ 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 দিন।
2025-এর জন্মদিন।
Happy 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 day, 2025-এর বার্থডে।
2025-এর বার্থডে।
তো সত্যি, বরিশাল থেকে আপনার অনুভব, কে সহ আসছেন এখানে? আপনি কে সহ আসছেন এখানে? এখানে কার সাথে?
আমি আমার ফ্রেন্ডের সাথে আসছি।
ও, আপনি আপনার ফ্রেন্ডের সাথে আসছেন। দর্শক, উনি ওনার ফ্রেন্ডের সাথে আজকের এই অনুষ্ঠানে এসেছে। অসংখ্য ধন্যবাদ। অনুষ্ঠান কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
ভালো লাগার কারণগুলো কি?
আমি এর আগে কখনো এরকম দেখিনি, গ্রামেতে থাকি সেই।
দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা আছি মহাখালী ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের বটতলা ক্যাম্পাসে। Sylhet Channel 24 এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি উপস্থাপক ও ক্রীড়া ধারাভাষ্যকার মার্শাল দেওয়ান। সাথেই থাকুন। আমরা এখন সাক্ষাৎকার নেব একজন প্রমীলা দর্শকের। আপনার নাম? আপনি কোথা থেকে আসছেন?
আমি এখানেই থাকি।
আপনি এখানেই থাকেন। আপনার প্রফেশন?
স্টুডেন্ট।
স্টুডেন্ট। এই যে আজকে এত সুন্দর একটি আয়োজন, জমকালো একটা আয়োজন, প্রাণবন্ত একটা আয়োজন, যারা এত সুন্দর আয়োজন করেছে তাদের সম্পর্কে একটু বলবেন প্লিজ।
আমরা নিজেরাও খুব উৎসুক, আমরা এখানে খুবই মজা করতেছি। আমরা দেখা যাচ্ছে যে আমরা আমাদের দেশের বাড়ি থেকে এখানে এসে পড়াশোনা করতেছি, মানে একা থাকার পর, আমাদের ফ্যামিলি ছাড়া থাকার পরও আমরা সেটা ফিল করতে পারতেছি না। এই আনন্দের জন্য আমরা খুবই খুশি ফিল করতেছি এখন। তারপরে আমাদের কোনো খারাপ লাগা লাগছে না। তো নতুন বছরে দোয়া করি যে সবাই ভালো থাকুক, ভালো কাটুক সবার দিনগুলো, আর সবাই আনন্দে থাকুক, ভালো থাকুক। এই।
আর আপনি জানেন যে ঠিক 12টা বাজে 2024 বাই বাই, টাটা, খোদা হাফেজ বলে বিদায় নিয়ে চলে গেল। ওই 2025-কে আমরা আমাদের হৃদয়ের রাজধানীতে, আমরা আমাদের অন্তরের অন্তঃস্থলে আবারও গেঁথে নিয়েছি 365 দিনকে। তো নতুন বছর 2025-কে আপনি কিভাবে নিচ্ছেন? আর 2024 সালের আপনার স্মৃতিময় একটা কাহিনী আমাদের সাথে শেয়ার করবেন?
আমরা অবশ্যই নতুন বছরকে খুব সাদরে গ্রহণ করছি। নতুন বছরের জন্য আমরা অতি আগ্রহ ছিলাম এবং নতুন বছরে আমরা সবাই নতুন স্বপ্ন, নতুন কিছু নিয়ে অবশ্যই আগাবো। ওইরকম কিছু এখনো প্ল্যান করি নাই আসলে কি করবো 2025-এ, বাট অবশ্যই ভালো কিছু করার ইচ্ছে আছে।
ভালোবাসা আসলে সবার মাঝে ছড়ালেই ভালোবাসাটা আবার ফেরত পাওয়া যায়। আর একা আসলে কিছু উপভোগ করা যায় না, সবার সাথে থাকলেই সেটা আমরা উপভোগ করতে পারি, একা উপভোগ করতেই পারি না আমরা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই জন্য বলবো যে ওরা সবাই এখানে আসছি, আমরা একত্রিত হয়েছি, হ্যাঁ আমরা সবাই একসাথে মজা করতে পারছি।
ফ্রেন্ডলি।
একা সেটা কখনোই সম্ভব না, একা ঘরে বসে কখনোই সম্ভব না। সেটা যেখানে করতেছি, আমাদের মন খারাপ থাকলেও আমরা মনে হচ্ছে অনেক আনন্দিত হয়ে আছি এখন, প্রফুল্ল লাগতেছে। আমি আমার ফ্রেন্ডদের সাথে আসছি।
ও, আপনি যেটা বলছেন, আমি একজন আরজে প্রেজেন্টেটর হিসেবে সবসময় বন্ধুত্বের সঙ্গে, আমরা এখানে ফ্রেন্ডলি, বন্ধুত্বের সংজ্ঞা দিতে গিয়ে একটা কথা বলি, বন্ধু মানে কাছের সাথী, একটু একটু রাগ, বন্ধু মানে সুখ দুঃখের 50-50 ভাগ, বন্ধু মানে চোখের কোণে একটুখানি জল, বন্ধুত্বের প্রেমে, বন্ধুত্বের টানে, বন্ধুত্বের ভালোবাসায়। আপনি কিন্তু একা আসেন নাই, নিশ্চিত আপনার কয়েকজন ছেলে ফ্রেন্ড নিয়ে, মেয়ে ফ্রেন্ড নিয়ে এখানে এসেছেন, রাইট?
না, সেরকম কিছুই না, আমি আমার ভাই প্লাস আমার মেয়ে ফ্রেন্ড নিয়ে আসছি।
দর্শক, আমরা তার বান্ধবীর সাক্ষাৎকার নেব। আসসালামু আলাইকুম। Sylhet Channel 24 এর পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। উপস্থাপক ও ক্রীড়া ধারাভাষ্যকার মার্শাল দেওয়ান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
আজকের এই অনুষ্ঠানে আপনি কোথা থেকে আসলেন?
আমি মিরপুর থেকে।
মিরপুর থেকে। দর্শক, সেই মিরপুর থেকে শত শত মাইল দূরে যে মিরপুর, সেই মিরপুর থেকে এই রাতের বেলায় চলে আসলেন। আসার কারণ কি? এই অনুষ্ঠান উপভোগ করার?
অবশ্যই ফ্রেন্ডদের সাথে আজকে রাতটা এনজয় করবো এই জন্য।
ও, আপনার বন্ধু যেটা বললো, বন্ধু,
কারণ আমরা সবাই আমাদের বাড়ি থেকে দূরে আছি, আমরাই হচ্ছে আমাদের ফ্যামিলি, এখন আমরা ফ্রেন্ডরাই আমাদের ফ্যামিলি, এই জন্য হচ্ছে আমরা একত্রিত আজকে।
দর্শক যেটা বুঝতে পারছি, হয়তো তাদের বাসাতে আজকে কোনো হাঁস পার্টি আছে বা গরু পার্টি আছে বা মুরগি পার্টি আছে, সেই জন্য বান্ধবীকে নিয়ে আসলো মিরপুর থেকে। আমরাও যাবো কিন্তু দর্শক, আমরা সবাই যাবো ওদের বাসায়, আমরাও খাবো। তো যেটা বলছিল যে বন্ধুত্বের টানে, আসলে বন্ধুত্বটা এমন একটা শব্দ, আমি সবসময় একটা আর যে অনুষ্ঠানগুলোতে একটা কথা বলি, একটা ভালো বন্ধু মানে একটা লাইব্রেরি, একটা ভালো বন্ধু মানে শতটা বইয়ের সমান। আর সেই বন্ধুত্ব আপনার বিশ্বস্ত ফ্রেন্ড, সেই বন্ধুত্ব বন্ধু মানে বলছে যে আজকে 12টা 1 মিনিটে এখানে কোনো অনুষ্ঠান আছে।
হ্যাঁ অবশ্যই। আর আমরা হচ্ছে তিনজনই একই এলাকার, একই অঞ্চলের। আমরা মানে কলেজ থেকে আমরা একসাথে পড়াশোনা করি, যে কোনো ওকেশনে আমরা সবসময় একসাথেই থাকি। এই যে আমার আরেক বন্ধু আছে, তাকে ছাড়া আমাদের কোনো প্রোগ্রামে মানে সম্পূর্ণ হয় না।
তিনজনের স্কুল থেকে একসাথে।
আমি একটু আসিফ ভাইকে মাইক্রোফোনের সামনে ডাকতেছি। সুপ্রিয় সুধী, দুজনের একটা বয়ফ্রেন্ড, আসিফ তুমি কার?
আমাদের ভাই, ভাই
ও ভাই, আসিফ ভাই, আসিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসিফ ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আজকে, হ্যাঁ ভালো আছি।
আপনি কেমন আছেন?
আর সত্যি আজকে এখানে এসে নিজেকে অনেক আনন্দিত মনে করতেছি। গতকালকেও সারাদিন মিরপুর স্টেডিয়ামে ছিলাম, আজকেও ছিলাম। আমি একজন ক্রীড়া ধারাভাষ্যকার, তো এখানে এসে অনেক ভালো লাগতেছে। মহাখালীবাসী যে এত আনন্দ দিতে পারে আগে কখনো জানতাম না।
আপনারা অন্য কোথাও এটা পাবেন না।
আসিফ ভাই, কেমন লাগতেছে আপনি একটু বলবেন আমাদের?
অনেক ভালো, অনেক এনজয় করতেছি।
ভালো লাগার কারণ কি?
ভালো লাগার কারণ সবাই আছে, অনেক মানুষ আছে, আমরা সবাই একসাথে, সবকিছুই সব মিলিয়ে ভালো লাগতেছে আর কি।
আর যারা আয়োজন করেছে তাদের সম্পর্কে একটু বলবেন।
তারা তো এটা সবার সেলিব্রেশনের জন্য আয়োজন করছে, সবার পক্ষ থেকে এটা খুবই ভালো উদ্যোগ নিয়েছে। যদিও একটু শব্দ দূষণ হয়, পরিবেশের ক্ষতি হয়, তারপরেও 2025 সবার জীবনে ভালো সময় কাটুক, সবাই তার জীবনে সুখী হোক, নিজের লক্ষ্য পূরণ করুক, এটাই চাওয়া আর কি।
আসিফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, ধন্যবাদ।
আপনারাও ভালো থাকেন।
আপনারা ভালো থাকবেন, হ্যাপি নিউ ইয়ার।
Sylhet Channel 24 এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি উপস্থাপক ও ক্রীড়া ধারাভাষ্যকার মার্শাল দেওয়ান। কেমন আছেন আপনি?
এই তো আমি ভালো, আপনি ভালো আছেন?
জি, ভালো আছি। আপনার নাম?
আমার নাম হচ্ছে সিমি।
আমাদের আজকের এই সেলিব্রেশন অনুষ্ঠানে দর্শনার্থী সিমি আপুর সাথে। সিমি আপু, আজকের এই সেলিব্রেশন অনুষ্ঠানে আপনি কোথা থেকে আসলেন?
আমার বাসা এখানে, আমি ব্র্যাক ইউনিভার্সিটির পিছনে থাকি, মানে গাউসুদ্দিন মসজিদের পিছনে সাইডে।
দর্শক, আপুর বাসা এখানেই। আপনি কখন থেকে এখানে স্টে করেছেন?
আমি এখানে শুরু থেকে একেবারে মানে 15 মিনিট আগে থেকে আমি এখানে স্টে করতেছি, মানে 12টার 15 মিনিট আগে থেকে।
তো আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন, সেটা হলো একটা আয়োজন করেছে মহাখালী ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের বটতলা ক্যাম্পাসে, যারা আয়োজন করেছে, আপনি জানেন যে একটা অনুষ্ঠান আয়োজন করতে অনেক কষ্টের বিনিময়ে, অনেক সাধনার বিনিময়ে, অনেক পরিশ্রমের বিনিময়ে কিন্তু একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। যারা আয়োজন করেছে সেই আয়োজক কমিটির প্রত্যেক সদস্য সম্পর্কে আপনি কি বলবেন?
আমাদের এখানে আসলে কি, আমি ছোটবেলা থেকে আমি এখানে এলাকারই, তো এখানে হচ্ছে আমার জন্ম, এখানে স্থান। আমি যতক্ষণ মানে যখন থেকে বোঝা শুরু করছি তখন থেকে আমার এটার মধ্যে এখানে আছে হচ্ছে আমারই রিলেটিভ কিছু, এলাকার কিছু পার্সন। তো ওর মধ্যে আছে হচ্ছে তোমার আপনার হচ্ছে হারুন, তারপরে উজ্জ্বল, তারপর হচ্ছে এরকম আরো কিছু মানুষ আছে, ওরা এখানে এগুলো সংগঠিত করে, প্রত্যেকবারই করে। আরো কিছু ছোট ভাই ব্রাদার আছে, সবাই করে।
আর আরেকটি প্রশ্ন হয়েছে আপু, আপনি দেখেছেন আজকে কিন্তু এই মহাখালী ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের বটতলা ক্যাম্পাসের চারপাশের গ্যালারি একেবারে কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। প্রায় 15 থেকে 20 হাজার দর্শকের সমাগম ঘটেছে। তারা বিভিন্ন ধরনের ঢোল, বাদ্যযন্ত্র, ব্যানার, আতশবাজি, প্লে কার্ড, ভুভুজেলা নিয়ে এখানে এসেছে। তো যারা এখানে অনেকে শুনলাম কিছুক্ষণ আগে একটা বোনের সাক্ষাৎকার নিয়েছি, সে বরিশাল থেকে এসেছে। সকালে তার এক ফ্রেন্ড তাকে বলেছে এখানে অনুষ্ঠান আছে। আর একটা মেয়ে এসেছে মিরপুর থেকে। তো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে যারা এসেছে তাদের সম্পর্কে প্লিজ।
এখানে আসলে কি সবাই আমাদের এই সৌন্দর্যটা দেখার জন্য 2 দিন 3 দিন ভাড়াটি আমাদের, ওরাও এখানে আসে, সকাল থেকে আসে।
জাস্ট এটা দেখার জন্য, এটা উপভোগ করার জন্য এখানে আসে। আর এখানে যে এলাকার কিছু মানে অনেক পোলাপান আছে, সবাই মিলে এটাই করে। প্রায় মনে করেন 20 থেকে 30 হাজার টাকার উপরই জাস্ট এই পটকা, বোম, এইটা সেটা এগুলোই শেষ।
আপনার কাছে আমার শেষ প্রশ্ন, আপনি জানেন আজকে ঠিক 12টায় 2024 বাই বাই, টাটা, খোদা হাফেজ বলে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। 2025-কে আমরা আমাদের হৃদয়ের সেই রাজধানীতে, আমরা আমাদের অন্তরের অন্তঃস্থলে, আমরা আমাদের হৃদয়ের সেই কুটিরে, ছোট কুটিরে ঠাঁই দিয়ে দিলাম। 2025-এ আপনার আশাটা কি, আপনার স্বপ্নটা কি, আপনার ড্রিমটা কি, সেটা কি দর্শনার্থীদের সাথে শেয়ার করবেন?
অবশ্যই, আমি তো মনে করেন 2024-কে বাই বাই বলতেছি, অনেক কিছু পেয়েছি, অনেক কিছু হারিয়েছি, ওটা নিয়ে আমি ওয়ারিড না। বাট আমি 25 সাল নিয়ে অনেক কিছু আশাবাদী, অনেক কিছু পাবো, মেবি কিছু হারাবো, বা ওটা নিয়ে ওয়ারিড না, বাট আমি পাবো যে এটা নিয়ে আমি খুশি, এটাই আমার।
সিমি আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।